শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 22/4/2024 সোমবার। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাট। তো এখন সময় কটা বাজলো তোমাদের একবার দেখিয়ে দিই ছবিটা একবার। 6টা 5 বাজলো। তো বজবজ ফেরিঘাট থেকে লঞ্চ ছাড়ছে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। তো তোমাদের একবার আমি সেই ছবিটা দেখাচ্ছি একবার। এটা হচ্ছে সন্ধ্যেবেলার ছবি দেখো। আর দূরে ওই জাহাজগুলো দাঁড়িয়ে আছে, তেলের জাহাজ। তো তেল খালি করবার জন্য এখানে এসছে বজবজে। তো লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখো লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখো একবার লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখো একবার। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার তরফ থেকে। আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো দেখো বজবজ ফেরিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। খুবই একটি এটা গুরুত্বপূর্ণ ফেরিঘাট। আর সকাল থেকে আকাশ মেঘলা হয়ে আছে, বিকালবেলাও তার ব্যতিক্রম নয়। দেখো একবার ছবিটা, মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টি হতে পারে। তো চলো, যদি হয় তো খুবই সবার মঙ্গল হবে। গত কয়েকদিন টানা গরম পড়ে আসছে। তো সেই আমি ছবিটা তোমাদের দেখাচ্ছি বজবজ ফেরিঘাট ও তার সংলগ্ন হুগলি নদী। তো দেখো একবার আকাশের ছবিটা দেখাচ্ছি আমি, চারিদিকে মেঘময় হয়ে আছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আকাশ পুরো মেঘলা হয়ে আছে, তো সেই ছবিটা একবার দেখো একবার, আকাশের কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। তো চলো, তো দেখিয়ে দাও ছবিটা। এইটা হলো বজবজ ফেরিঘাট, তোমরা দেখো একবার ছবিটা, লেখা আছে বড় বড় করে বজবজ ফেরিঘাট পরিবহন দপ্তর। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রইল।